দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো DSC Brokers Association of Bangladesh DBA president Saiful ইসলামের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
জি, ওয়ালাইকুম সালাম।
সাইফুল ভাই, প্রথমে আজকে যে বিষয়টি জানতে চাচ্ছি, ক্যাটাগরি পরিবর্তন। জেড ক্যাটাগরিতে যখন একটি কোম্পানিকে স্থানান্তর করা হয়, আসলে মূলত বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। বিনিয়োগকারীরা প্রথমে কেনার সময় কিন্তু দেখে যে 10% করে ডিভিডেন্ড দিয়ে আসছে কিনা, তার সত্ত্বেও যখন ডিভিডেন্ড দিতে পারে না, জেড ক্যাটাগরিতে যায়, মূলত বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু এক্ষেত্রে স্পন্সর ডিরেক্টরের কোনো দায়বদ্ধতা আছে কিনা?
অবশ্যই, যখন আপনার ডিভিডেন্ডটা ডিক্লারেশন করা হয়, এটা ইট ইমপ্লাইজ যে ধরে নেওয়া হয় যে এই ডিভিডেন্ড অ্যামাউন্টটা they have kept it aside, যে যখনই আপনার এটা এজিএম হবে, এজিএম হওয়ার পর অ্যাপ্রুভাল হওয়ার পরে যতটুকু সম্ভব তাড়াতাড়ি সময়ের মধ্যে এটা ডিসবার্স করা হবে টু the share holders. এখানে পুরো দায়িত্বটাই ম্যানেজমেন্টের উপর বর্তায় এবং অবশ্যই দিনের শেষে স্পন্সর গ্রুপ বলি বা আমরা বোর্ড বলি, যেটাই বলি, যে এই দুইটা পক্ষের উপরে এটা একটা ফিডিউশিয়ারি রেসপন্সিবিলিটি যে আপনি যখন ডিভিডেন্ড ডিক্লারেশন দিলেন বোর্ড মিটিং এর মাধ্যমে, তারপর এটা এজিএম এ যাবে, যাওয়ার পরে at the soonest possible time আপনি এটাকে ডিসবার্স করবেন। এবং এখানে যদি কোনো ব্যত্যয় হয় বা ডিলে হয়, any deviation, I mean, as it has been laid in the policies, rules and regulation, এটা straight away if the responsibility goes to the management and the board.
কিন্তু এই ব্যত্যয়ের ক্ষেত্রে আমরা কোনো রেসপন্সিবিলিটি নিতে দেখি কিনা এবং আমরা এই পুঁজিবাজারে দেখছি কিনা কোনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থাও আছে কিনা?
শাস্তিমূলক ব্যবস্থা এখন পর্যন্ত দৃশ্যমান কিছু দেখা যায়নি, বাট যেটা করা হয়েছে কয়েকটা কেসে, কেস টু কেস বেসিসে, সেটা দেখা যাচ্ছে যে যেসব কোম্পানি disbursement has been delayed বা কোনো কারণে দেওয়া হয়নি, সেগুলিকে আপনার জেড ক্যাটাগরিতে দেওয়া হয়েছে, যেটা আমি মনে করি যে একটা punishment to the common investor, general share holder যাদের who have no access to the management, who have no access to the limited access to the information. সবসময় দেখা যাচ্ছে যে আপনার সাধারণ বিনিয়োগকারীরা are the victim of the wrong doings of the management and the board, এই ক্ষেত্রে বিশেষ করে।
জি সাইফুল ভাই, বাজার বিশ্লেষকরা বলে থাকেন যে ভালো মূল্যভিত্তি সম্পন্ন শেয়ারে বিনিয়োগ করো, সেক্ষেত্রে আমরা ধরে নিই 10% উপরে যখন ডিভিডেন্ড দেই এ ক্যাটাগরিতে আসে এবং বিনিয়োগকারীরা তাই দেখে কিন্তু বিনিয়োগ করে, তারপরেও কিন্তু এই অবস্থা। আপনি যেটি বলছিলেন যে ঘোষণা দিয়ে ডিভিডেন্ড না দেওয়ার কারণে জেড ক্যাটাগরিতে, আরেকটি গ্রুপ কিন্তু রয়েছে যে একেবারে ডিভিডেন্ড দেয়নি ব্যবসায়িক মন্দা অথবা অন্য জিনিসের জন্য, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু জেড ক্যাটাগরির বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাহলে এই ক্যাটাগরির প্রথা পৃথিবীর সব দেশে কিন্তু চালু নেই, বাংলাদেশে কেন এই ক্যাটাগরি প্রথা?
আচ্ছা, এই ক্যাটাগরাইজেশন বা শ্রেণীবিন্যাস যেটা শুরু হয়েছিল আজকে থেকে প্রায় অনেক 20-22 বছর আগে, তখন এটার একটা যৌক্তিক কারণ ছিল যে আমাদের যে ইনভেস্টররা তাদের ইনভেস্টর আপনার নলেজ দিক থেকে they are not fully aware, যেটা তখনকার পার্সপেক্টিভে রাইট। বাট এই 20 বছরের মধ্যে আমাদের বিনিয়োগকারীরা আমার মনে হয় যে যথেষ্ট ম্যাচিওর হয়েছে from the regulatory side also, যে আপনারা জানেন যে আমাদের একাডেমি আছে, ইনস্টিটিউট আছে, তাছাড়াও পত্র পত্রিকা, আপনাদের মিডিয়ার মাধ্যমে এখন মোটামুটি ভাবে আমরা মনে করি যে একটা শিক্ষিত সচেতন গোষ্ঠী আমাদের বিনিয়োগকারী হিসেবে আছে। তো সেই ক্ষেত্রে যে এখন যেভাবে ক্যাটাগরাইজেশনটা করা হচ্ছে, আমি মনে করি যে এটা একটা মিসলিডিং ইনফরমেশন। আপনি ইন the recent time আপনি you must have notice that there are few company যারা 1 থেকে 2% অর ইভেন বিলো 1%ও ডিভিডেন্ড ডিক্লারেশন দিয়ে ওনাদের ক্যাটাগরিটা ধরে রেখেছে। সো এটা to some extent it's a misuse of the policy এবং এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসা উচিত। কারণ আমার কাছে যেটা মনে হয় যে আমরা we should let it go to the investors discretion, যে ওনারা কোথায় ইনভেস্ট করবে। এবং আপনারা যদি ছেড়ে দেই, আমরা যেটাকে বলছি যে বিনিয়োগকারীরা সচেতন না, I am sure that বিনিয়োগকারীরা মোটামুটিভাবে সচেতন এবং আরো সচেতন হবে যখন আমরা ডিসিশনটা ওনাদের উপর ছেড়ে দিই। কিন্তু এখন যেটা হচ্ছে কি, আমরা ক্যাটাগরাইজেশন করে বা শ্রেণীবিন্যাস করে ডিসিশন কিছুটা আমরা প্রভাবিত করছি, যে 10% যে ডিভিডেন্ডটা দিচ্ছে ভালো, কিন্তু তারপরেই ডিভিডেন্ড দেওয়াদেরকে আমরা বি ক্যাটাগরিতে রাখছি, বাট not necessarily যে আসলে বি ক্যাটাগরির সামগ্রিক যে রিকোয়ারমেন্টগুলি সবগুলি সবাই সবাই ফুলফিল করে। তো আমি ব্যক্তিগতভাবে ধরেন এই ক্যাটাগরাইজেশনের বিপক্ষে, এবং এটার মাধ্যমে আমাদের যে মার্জিন ট্রেডিং, সেখানে মার্জিন ট্রেডিং এরও অনেকখানি মিসইউজ এবং অ্যাবিউসিভ বিহেভিয়ার আমরা দেখেছি। তাই আমার মনে হয় যে এগুলি যে মার্জিন লেন্ডিংটা ছেড়ে দেওয়া উচিত to the lender and borrower, and এই ক্যাটাগরাইজেশন যেটা, এটা উইথড্র করে এটা we should let it go to the investors discretion.
জি সাইফুল ভাই, আপনি যেটা বললেন যে আসলে আমরা জানি জেড ক্যাটাগরিতে যখন যাই তখন মার্জিন লোন ফ্যাসিলিটিস থাকে না, তার মানে আপনার যে নতুন প্রস্তাবনাটি এসছে যে আসলে ক্যাটাগরি দেখে মার্জিন লোন না দিয়ে আপনি যেটা বলতে চাচ্ছেন যে এটা বিনিয়োগকারী এবং যে ব্রোকারেজ হাউস অথবা মার্চেন্ট ব্যাংক তাদের উপর ছেড়ে দেওয়া উচিত, এতে কি আপনার মনে হয় বাজারে সুফল বয়ে আনবে?
মানে আপনার ধরেন গত 20-22 বছর ধরে আমরা এই পলিসিগুলি মোটামুটি এক্সারসাইজ করে দেখেছি যে কোনো সুফল বয়ে আনে নাই। হ্যাঁ, এখন যদি বাজারে ধরেন আপনার what is the main issue in our market, the cancerous disease that we have is the margin trading, margin lending. এটা থেকে তো বেরিয়ে আসতে পারি নাই। তো যে জিনিসটা আমরা গত 20-22 বছর এক্সারসাইজ করেও সেটা ভালো কোনো কিছু আমরা পাইনি, rather it has been dragging the market down every time market takes a move. তো সেটা তো রাখা না রাখা, রাখার চেয়ে না রাখাটা বেটার। আমার মনে হয় যে আমরা যেটা বলি যে ডিসক্লোজার বেস ওপেন এন্ডেড একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, সেখানে বিনিয়োগকারীরা এসে ওনাদের সিদ্ধান্ত অনুযায়ী ওনারা বিনিয়োগ করবে এবং যিনি টাকা লেন্ডিং করবেন এবং যিনি বরো করবেন, ওনাদের আলাপ আলোচনার মাধ্যমে through their own arrangement, negotiation, terms and condition, the margin lending should go on.
জি সাইফুল ভাই, এখন ডিভিডেন্ড ডিক্লারেশন নিয়ে একটু আর্থিক অসঙ্গতি নিয়ে আসতে চাই। আপনি যেটা প্রথমে বলছিলেন যে ডিভিডেন্ড ঘোষণা দেয়, ঘোষণা দেওয়ার আগে প্রভিশন রাখে, প্রভিশনিং রেখেই কিন্তু ডিভিডেন্ড ঘোষণা দেয়, তারপরে দেখা যায় ডিভিডেন্ড ডিসবার্স করতে পারে না। সেক্ষেত্রে আরেকটু বেশি নজরদারি দরকার কিনা, কারণ অনেক ক্ষেত্রে এটা ইচ্ছামূলক তো হতে পারে।
আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে ইচ্ছাকৃতই হয়, মানে এটাকে আমরা ব্যাড প্র্যাকটিস বলি বা ম্যাল প্র্যাকটিস বলি, যে ডিভিডেন্ড ডিক্লারেশনের পরে ডিভিডেন্ড যখন দেওয়া হচ্ছে না, তার মানে যে আপনার ক্যাশ ফ্লোতে you didn't have enough money for the dividend disbursement, but তারপরেও আপনি ডিভিডেন্ডটা দিয়েছেন, তার মানে যে the objective that you had in your mind was not very fair. এটা আপনার যেটা আমরা মনে, it's a total governance issue, বুঝছেন? এটা একটা পিসমিল হিসেবে দেখলে হবে না, যে গভর্নেন্স ইস্যু। এবং সেক্ষেত্রে আপনার যেটা আপনি প্রথমে শুরু করেছেন যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় কিনা, অবশ্যই অবশ্যই নেওয়া যায়। এখানে আপনার the MD, the CEO, the CFO should be held responsible যে এটা কেন এটা করা হচ্ছে। কারণ এখানে আপনার এই জিনিসগুলি যদি ইনিশিয়াল স্টেজে আমরা অ্যাড্রেস না করি, এটা দিন দিন বাড়তে থাকবে। এবং এখানে সবচেয়ে আমি বারবার বলে আসছি যে এটার মেইন ভিকটিমই হচ্ছে একজন সাধারণ শেয়ার হোল্ডার। সাধারণ শেয়ার হোল্ডার যে যে জিনিসটা দেখে যে একটা কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, কিন্তু তারপর এটা ধরেই নিয়ে যে ডিভিডেন্ডটা অন টাইম চলে আসবে, বাট ডিভিডেন্ড যে আসছে না এবং কেন আসছে না সেই ইনফরমেশনটা ওনাদের কাছে থাকে না, এবং ওই অ্যাক্সেসটাও থাকে না টু the information যে কেন এটা আসছে না, বুঝছেন? তারপরে দেখা যাচ্ছে যে ব্রোকারের হাউসে যাচ্ছে, মার্চেন্ট ব্যাংকে যাচ্ছে, স্টক এক্সচেঞ্জে ট্রাই করে, বাট এই যে ভোগান্তিগুলি, এগুলি থেকে কনফিডেন্স যে আমাদের বাজারে থেকে অনেকখানি চলে গেছে, এরকম বিভিন্ন কারণের মধ্যে এইগুলি, এই যে গভর্নেন্স ইস্যুগুলি অবশ্যই দায়ী। যে এই গভর্নেন্সটা আমাদেরকে মানে যদি চিন্তা করতে হয় যে আমরা এগিয়ে যাব, তো সেক্ষেত্রে এগুলি আপনার জিরো টলারেন্সে যেতেই হবে।
হ্যাঁ জি, আপনি জিরো টলারেন্সের কথা বলছেন। আমরা পুঁজিবাজার নিয়ে যে ভঙ্গুর অবস্থা রয়েছে এখন, আসলে অনেকে বলে পুঁজি হারানোর বাজার। আপনি দেখেছেন টানা 6 কার্য দিবস নিম্নমুখী প্রবণতা এবং সূচক কিন্তু এবছরের সর্বনিম্ন অবস্থানে রয়েছে। সেই ক্ষেত্রে আমরা কি আসলে ভালো কিছু আশা করার জন্য পুঁজিবাজারের যে সংস্কার কমিটি রয়েছে তাদের সুপারিশে ভালো কিছু আশা করতে পারি?
দুটো জিনিস শোনেন, সংস্কার কমিটি সুপারিশ কবে আসবে বা এখন পর্যন্ত আসেনি, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে গেছে। কিন্তু আপনার বাজারে ডেইলি আপনি পুঁজি হারাচ্ছেন।
জি
এখন ধরেন সংস্কার কমিটির যেই প্রস্তাবনা, সেটা আলাপ আলোচনা মাধ্যমে সেটা যদি ধরেন আমি ধরে নিলাম জুনের মধ্যে আসবে, কিন্তু জুনের মধ্যে আসছেও তারপরে এটার ইফেক্ট পেতে পেতে by December January next year, সে ততদিন পর্যন্ত আমাদের মার্কেটের যে কারেন্ট সিচুয়েশন বা for the last few months আমরা যেভাবে যাচ্ছি, or few years actually I should say, তাহলে এখানে তো আপনার বিনিয়োগকারী থাকবে না, মার্কেট will not exist এভাবে যদি যেতে থাকে।
জি
আমাদেরকে সংস্কারের সাথে মার্কেট কন্ডিশনটাকে অ্যালাইন করা ঠিক হবে না।
জি
সংস্কার is a continuous and long term process. এটা আপনার কমিটি ছাড়াও সংস্কার করে যেতে হবে। Reform is an endless process. রিফর্মের সাথে আপনার মার্কেট কন্ডিশন কখনোই অ্যালাইন করা আমাদের যুক্তিযুক্ত হবে না। আমাদের মার্কেট কন্ডিশন যেটা, সেটা আমাদেরকে ইমিডিয়েটলি অ্যাড্রেস করতে হবে, অ্যাড্রেস করতে হবে by the regulators, by the stock exchange, by the intermediaries, যে কেন হচ্ছে, মানে there are few issues যেটা আপনার which are not I mean logical, যে মার্কেট যেভাবে আপনার ধরেন ডাউন ট্রেন্ডে চলে আসছে বহুদিন ধরে, the only reason is যেটা আমরা বলি কনফিডেন্সের অভাব এবং সেখানে বায়ারের অভাব, রাইট?
জি
যে যৌক্তিক মূল্য বাজারে আমরা বায়ার পাচ্ছি না। তো এইটাকে আমরা অন্যভাবে অ্যাড্রেস করতে হবে। এটার সাথে আপনার সংস্কারটাকে আমরা যদি এক করতে যাই, মার্জ করতে যাই, তাহলে will not be a good decision to take.
জি, সর্বশেষ আপনার কাছে প্রশ্ন করতে চাই, পুঁজিবাজারের অভিভাবক রয়েছে কি?
পুঁজিবাজারের অভিভাবক বলতে আপনার ধরেন আপনার on the face of it আমরা যেটা বলি যে BSEC, Bangladesh Securities and Exchange Commission, but of course এখানে বিসেক আগেও স্টক এক্সচেঞ্জের একটা ভূমিকা আছে, বাট তার আগেও আপনার সারা পৃথিবীতে দেখবেন যে ইনিশিয়াল স্টেজে আপনার সেলফ রেগুলেটরি অর্গানাইজেশন বলেন, আপনার মার্কেট গভর্নেন্সের দিক থেকে, মনিটরিং দিক থেকে, প্রমোশনের দিক থেকে যদি বলেন, মার্কেট ইন্টারমিডিয়ারিজ, পুঁজিবাজারের অভিভাবক আসলে সবাই, বিনিয়োগকারী থেকে শুরু করে all stakeholders in the market, active in the market are the guardians of the market.
জি
আপনার সবারই সবার ভূমিকা আছে। আমরা যে যার জায়গা থেকে যদি আমরা ভূমিকাটা পালন করি, তাহলে আমার মনে হয় যে পুঁজিবাজারের সার্বিকভাবে আমরা উন্নতি এবং কল্যাণ দেখতে পারবো।
জি
শুধুমাত্র যদি আমরা বলি যে regulator is the only guardian of the market, may not be the right statement to make. আমাদের সবার দায়িত্ব আছে, সবার দায়িত্ব পালন করা উচিত।
জি
এবং অফকোর্স দিনের শেষে পুঁজিবাজারের সার্বিক উন্নয়নের জন্য স্টক এক্সচেঞ্জ এবং সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন কি দায়িত্বটা দেওয়া হয় এবং we would expect that they will also play their right role.
জি, সাইফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা DSE Brokers Association of Bangladesh DBA president Saiful ইসলামের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।
আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 264 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 39,280 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 27 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 20,225 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 2 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,801 পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,250 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 2 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 331 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 76,232 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 2 পয়েন্ট কমে অবস্থান করছে 1,342 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। ফেব্রুয়ারি 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 77.32 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.17 ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 2,760 ডলারে, যা আগের দিনের চেয়ে 2.60 ডলার কম। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 30.39 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.04 ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 11,955 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 221 টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মার্চ 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 550.25 সেন্টস, যা গত দিনের চেয়ে 5.00 সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলা মূল্য দাঁড়িয়েছে 67.10 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.12 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনি মূল্য এখন 19.23 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.06 সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 45.27 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.14 সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 122 টাকায়, বিক্রি করছে 122 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 148 টাকা 41 পয়সা এবং বিক্রয় মূল্য 156 টাকা 25 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 125 টাকা 75 পয়সা, বিক্রি হচ্ছে 133 টাকা 82 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 75 পয়সা আর বিক্রি হচ্ছে 82 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 84 টাকা 30 পয়সায়, বিক্রি করছে 86 টাকা 54 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 33 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 49 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 42 পয়সা এবং বিক্রয় মূল্য 32 টাকা 92 পয়সা।
মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 27 টাকা 58 পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 28 টাকা 27 পয়সা। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BSEC সাবেক চেয়ারম্যান শিবলি রুবায়াত উল ইসলাম সহ 9 জনের পাসপোর্ট বাতিল করেছে সরকার। শিবলি রুবায়াতের বিদেশ যাত্রায় গত 9 অক্টোবর নিষেধাজ্ঞা দেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতে নিষেধাজ্ঞা দেন। আদালতকে দুদক জানায়, পুঁজিবাজারে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে শিবলি রুবায়াতের বিপুল সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করা হচ্ছে। তিনি যে কোনো সময় দেশ ত্যাগ করতে পারেন বলেও আদালতকে জানায় দুদক। শিবলি ছাড়াও অন্য যে 8 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে তারা হলেন সাবেক কমিশনার শেখ শামসুদ্দিন আহমেদ, নির্বাহী পরিচালক মাহবুবুল আলম, সাইফুর রহমান, রেজাউল করিম, পরিচালক শেখ মাহবুব উর রহমান, মোহাম্মদ মাহমুদুল হক, অতিরিক্ত পরিচালক SK Mohammad Lutful Kabir ও যুগ্ম পরিচালক মোহাম্মদ রশিদুল আলম। এস আলমের মালিকানাধীন সব ব্যাংকসহ দুর্বল ব্যাংকের গ্রাহকদের আমানত ফিরিয়ে দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তবে এজন্য কিছুটা সময় দরকার। রাজধানীতে ক্ষুদ্র অর্থায়ন খাত নিয়ে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির কর্মশালায় এসব কথা বলেন তিনি। দারিদ্র্য দূর করতে এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান গভর্নর। বিস্তারিত সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
এস আলমের লুটপাটে দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলো থেকে আমানত ফেরত পাওয়া নিয়ে উদ্বিগ্ন অনেকেই। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানালেন, কিছুটা সময় লাগলেও আমানতকারীদের অর্থ ফেরত দেয়া হবে।
আমি ব্যক্তিগতভাবে 10 বছর আগে থেকে বলতেছিলাম যে এস আলমের ব্যাংকে আপনারা টাকা রাখবেন না, আপনারা রাখছেন, 2% ইন্টারেস্ট বেশি দিচ্ছে, এখন ধরা খেয়ে গেছে। এখন আপনাদেরকে উদ্ধার আমরা করব, কিন্তু একটু সময় দিতে হবে।
শহরের দরিদ্র মানুষের জন্য এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, গ্রামের তুলনায় এখন শহরে দারিদ্র্যের হার বেশি।
You need to also refocus on urban poverty, urban credit and urban housing issues. এগুলো কিন্তু মাইক্রো ক্রেডিটের মধ্যে আসতে পারে।
পিছিয়ে পড়া প্রান্তিক জনগোষ্ঠীর আর্থিক সহায়তায় দেশব্যাপী কাজ করছে ক্ষুদ্র ঋণ সংস্থা। সহজ শর্তে দেয়া হচ্ছে ঋণ, খেলাপির হারও তুলনামূলক কম।
যে কোনো এনজিও নতুন ইনোভেটিভ চিন্তা করবেন এবং সেটা একটা ফিজিবিলিটি করবেন এবং চ্যালেঞ্জগুলো আইডেন্টিফাই করা দরকার এই রিপোর্টে।
কর্মশালায় বলা হয়, অর্থনীতিতে এই খাতের প্রভাব কতটুকু তা খতিয়ে দেখা দরকার। ঋণের অর্থের ব্যবহার নিয়েও প্রশ্ন তোলা হয়।
এমএফআইগুলো কিন্তু ইনোভেশনে ফাইন্যান্স করে, স্টার্ট আপেও ফাইন্যান্স করে। সেটার ইম্প্যাক্টটা প্রোডাক্টিভ খাতে কতটুকু আমাদের এই ইয়েগুলো হচ্ছে, ব্যবহৃত হচ্ছে, সেটা মনিটর করা দরকার।
সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।
এটা নিয়ে আমরা আর কি কি রিস্ক।
বাংলাদেশে সমুদ্র বন্দর ব্যবস্থাপনা ও নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগের পরিকল্পনার কথা জানিয়েছে আরব আমিরাত ভিত্তিক দুই প্রতিষ্ঠান আবুধাবি পোর্টস গ্রুপ ও মাসদার। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রতিষ্ঠান দুটির প্রধান নির্বাহীরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এই পরিকল্পনার কথা জানান। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে যৌথ অংশীদারিত্বে প্রস্তাবিত ৩ বে টার্মিনালের একটি উন্নয়নের আগ্রহের কথা জানিয়েছে আবুধাবি পোর্টস গ্রুপ। আর মাসদার $500 মিলিয়ন বিনিয়োগ করে বাংলাদেশে উপকূলে সমুদ্র থেকে ভূমি উদ্ধার করে 250 মেগাওয়াটের সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরির আগ্রহের কথা জানিয়েছে। বাংলাদেশ বিদেশি বিনিয়োগকারীদের গ্রহণে এখন প্রস্তুত জানিয়ে প্রধান উপদেষ্টা তাদের প্রস্তাবকে স্বাগত জানান। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল সকাল 10:30টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।